হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আইরিন ফ্যাশন ডিজাইনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে জামার চেন লাগাবো। আমি জামার গলাটা দুই ইঞ্চি লম্বা এবং দুই ইঞ্চি চওড়া গলা কেটে নিয়েছি। পিছনের গলা সাধারণত এরকম নিয়মেই কাটবেন। আর আমি জামার যে লম্বাটা সেটা সাড়ে দশ নিয়েছি। এটা আসলে ফ্রক, ফ্রকের যে উপরের পার্ট সেটা নিয়েছি। এখন আমি এক ইঞ্চির বেশি একটু দুটো কাপড় কেটে নেব এবং কাপড়টা ভাঁজ করে চেনের একদম সাইড বরাবর আমি সেলাইটা করে নেব। আপনারা খেয়াল করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর এত সহজ নিয়মে আপনাদের বুঝিয়ে দিয়েছি, আপনারা সুন্দর একটি চেন জামায় বসাতে পারবেন এবং এই চেনটা জামায় বসালে কেউ বুঝতেই পারবে না চেন দেখা। আসলে চেন সবাই লাগাতে পারে না, অনেকেই চেন লাগায়, চেনের যে চেনটা সেটা দেখা যায়। আবার অনেকেই চেনটা এত সুন্দরভাবে লাগায় যে আসলে চেন যে জায়গায় লাগানো রয়েছে সেটা বোঝার কোনো উপায়ই নেই। আপনাদের ঠিক সেই নিয়মে আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা চেন লাগাবেন কিন্তু বোঝা যাবে না যে চেনটা লাগিয়েছেন, দেখতে অনেক সুন্দর দেখাবে। আপনারা দেখে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যায়। আপনারা বেশি বেশি সাপোর্ট করলে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। আপনারা অবশ্যই পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন চেন লাগানোটা কেমন লাগছে আপনাদের কাছে, আপনাদের পছন্দ হয়েছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমার চেন লাগানো কমপ্লিট হয়ে গেছে, আপনারা খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। চেনের যে বাকি যে আমার কাপড়ের যে বাকি কাপড়টুকু সেটা চেনের সোজাসুজি করে আমি কেটে নিয়েছি। এখন জামাটা সোজা করে নিয়ে আমি মাঝখান থেকে কেটে নেব জামাটা। আমি চেন লাগাবো তার জন্য। আর আমি যদি জামায় চেন লাগাতাম তাহলে আমি পুরোটাই কাটতাম না, যেহেতু ফ্রক কেটে নিলে সমস্যা নেই। আপনারা বাসায় অবশ্যই এই নিয়মে ট্রাই করবেন এবং সুন্দর একটি লেস লাগাতে পারবেন ইনশাল্লাহ। আমি জামার যে দুটো পার্ট কেটে নিয়েছি, একটা পার্ট সোজা রেখেছি এবং চেনের সাইডটা উল্টে নিয়ে আমি ঠিক চেনের যে সেলাইটা দিয়েছি, দেখেন বোঝা যাচ্ছে চেনের সেলাইটা। আমি একই নিয়মে ওই চেনের সাইডটেই সেলাইটা করে নিচ্ছি। আপনারা সেলাই করার সময় সেলাইয়ের মুখটা একটু রিপু মতন করে নেবেন যাতে সেলাইটা না খুলে যায়। যদি একটি সেলাই দিচ্ছি, একটি সেলাইয়ের ক্ষেত্রে আপনারা মুখ রিপু করে নিয়েই ভালো হয়। এখন আমি চেনটা উল্টে নিয়ে জামার উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব যাতে জামাটার সঙ্গে চেনটা অনেক সুন্দরভাবে বসে, ফিনিশিং দেখা যায় জিনিসটা।
আপনারা অবশ্যই খেয়াল করে দেখেন, পারবেন ইনশাল্লাহ। এখন আমি চেনটা সোজা সাইড নিয়েছি এবং জামার সাইডটা উল্টে নিয়েছি। এখন আমি প্রথম যে সাইডটা লাগিয়েছি ঠিক সেই বরাবর গলার মাপ অনুযায়ী আমি মার্ক করে নেব, যাতে দ্বিতীয় দ্বিতীয় যে পার্টটা লাগাচ্ছি সেটার জন্য উনিশ বিশ না হয়ে যায়, অ্যাকুরেট বসে। সেজন্য আমি দাগ দিয়ে নিয়ে এখন আমি চেনের উপরে যে সেলাইটা দিয়েছিলাম ঠিক সেই উপর দিয়ে আমি আবারও একটি সেলাই করে নিচ্ছি। আসলে আপনারা যত খেয়াল করে এবং বারবার জিনিসটা দেখবেন এবং বাসায় ট্রাই করবেন অবশ্যই সেটা পারবেন। আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, যদি আপনি ইচ্ছা করেন তাহলে আপনি ঠিকই পারবেন। এখন আমি সাইডটা উল্টে নিয়ে এর উপরে দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই যে আপনারা খেয়াল করে দেখেন আমি চাপ সেলাইটা কিভাবে দিচ্ছি। আমি যে চেনটা লাগিয়েছি এ দেখেন বোঝাই যাচ্ছে না কিন্তু আমি চেনটা লাগিয়েছি। আপনারা এরকম সুন্দর করে লাগাবেন বাসায়, দেখতেও সুন্দর লাগবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। দেখেন কি সুন্দর চেনটা লাগিয়েছি, আপনাদের খুলে দেখাচ্ছি। আর এই যে চেনটা যখন আমি বন্ধ করে দিচ্ছি তখন কিন্তু বোঝাই যাচ্ছে না যে এই জায়গাটা চেন রয়েছে, জামার সাথে চেনটা একদম অ্যাটাচড হয়েছে। আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সুস্থ।